আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে Sonargaon star flower S R school and college কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগতম। আমি Sharmin Akhter, আজকে তোমাদেরকে পড়াবো ফিন্যান্স ও ব্যাংকিং বিষয় নিয়ে। তাহলে আজকে আমরা ফিন্যান্স ও ব্যাংকিং বিষয় থেকে আলোচনা করব চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায়ের নাম কি? ঝুঁকি ও অনিশ্চয়তা, that means risk and uncertainty. তাহলে চলো আমরা আমাদের মূল পড়াতে চলে যাই। এখানে আমরা প্রথমে দেখতেছি আছে যে ভূমিকা। আসলে ভূমিকা বলতে কি, এখানে আসলে আমরা এই অধ্যায়টা যে পড়ব, এই অধ্যায়টাতে আসলে আমরা কি পড়ব সে সম্পর্কে আসলে প্রথমে আলোচনা করা হবে। তাহলে অধ্যায়ের নাম ছিল হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তা। আচ্ছা, অনিশ্চয়তা মানে কি? সব কিছুতেই কিন্তু একটা অনিশ্চয়তা থাকে। দেখেন, আমি যদি এই যে আপনাদের এখানে বইতে যে উদাহরণটা দেওয়া আছে দেখেন, এই যে রোহান জিপিএ ফাইভ পেতে পারে, আবার কি নাও পেতে পারে। রাশেদ সাহেব জমিতে এবছর ভালো ফলন হতেও পারে, আবার কি নাও হতে পারে। তাহলে এগুলা কি অনিশ্চয়তা না? ধরেন আপনাদের স্কুলটা এই যে নভেম্বরের খুলতেও পারে, আবার কি নাও খুলতে পারে। তাহলে এই সব কিছুই কি অনিশ্চিত। তাহলে আমাদের ফিনান্সে একটা কথা আছে যে future is uncertain, that means ভবিষ্যৎ হচ্ছে অনিশ্চিত। তাহলে আমাদের ব্যক্তিগত জীবনের যে এই এইসব ব্যাপারগুলো মানুষের যেমন কি অনিশ্চিত, ঠিক একই রকমভাবে আমাদের ব্যবসায়িক ক্ষেত্রেও কি বিভিন্ন রকম অনিশ্চয়তা রয়েছে। তাহলে আমি দেখেন উদাহরণ কি বলতে পারি, ভবিষ্যতে আমার কোম্পানিগুলো থেকে আসা আমি যেরকম আশা করতেছি ওরকম বিক্রি হবে কি হবে না, বা আমি যেমন প্রত্যাশিত মুনাফা আমি আশা করতেছি সে মুনাফা মুনাফা কি আমি পাবো কি পাবো না, সেটা কি নিশ্চিত? কখনোই নিশ্চিত নয়, সেটা কি অনিশ্চিত। তাহলে আবার দেখেন প্রত্যাশিত মূল্যে কাঁচামাল ক্রয় করতে পারবো কি পারবো না, এরকম কি অসংখ্য অনিশ্চয়তা থাকে। তাহলে অনুরূপভাবে একজন বিনিয়োগকারী কোম্পানির শেয়ার ক্রয় করে প্রত্যাশিত লভ্যাংশ পাবে কি পাবে না, বা কোম্পানি দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগ থেকে প্রত্যাশিত নগদ প্রবাহ পাবে কি পাবে না, এসব কি এইসব বিষয়ে হচ্ছে কি অনিশ্চয়তার সম্মুখীন হতে হয়। তাহলে এসব অনিশ্চয়তার কারণে আমাদের কি হয়, প্রতিষ্ঠানে বিভিন্ন সিদ্ধান্তের প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফলের চেয়ে কম বা বেশি হয়। তাহলে কথাটা হচ্ছে কি, প্রকৃত ফলাফল কিসের সাথে কম বা বেশি হয়? প্রত্যাশিত ফলাফলের সাথে। তাহলে প্রত্যাশিত, এবার আমাকে জানতে হবে হচ্ছে প্রত্যাশিত মানে কি আর প্রকৃত মানে কি। তাহলে প্রত্যাশিত কথাটার মানে হচ্ছে আমি প্রত্যাশা করতেছি যে এই বছর শেষে আমার কোম্পানি হচ্ছে বিশ পার্সেন্ট মুনাফা অর্জন করতে পারবে। তাহলে আমার প্রত্যাশিত মুনাফা কত? বিশ পার্সেন্ট, ঠিক আছে। এখন হচ্ছে এক বছর পরে গিয়ে দেখা গেল যে আমি হচ্ছে আঠারো পার্সেন্ট মুনাফা অর্জন করতে পারছি। কত পার্সেন্ট? আঠারো পার্সেন্ট। তাহলে এই যে আঠারো পার্সেন্ট যে মুনাফাটা আমি অর্জন করলাম, এটা হচ্ছে আমার প্রকৃত ফলাফল। আর আমার প্রত্যাশিত ফলাফল যেটা ছিল, আমার প্রত্যাশা, সেটা ছিল হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে আমার প্রত্যাশিত ফলাফলের সাথে আমার কি প্রকৃত যে ফলাফলটা, এটা কি অনেক সময় কি হয়, ভিন্ন হয়। কেন ভিন্ন হয়? এটা কি জাস্ট অনিশ্চয়তার জন্য হয় ভিন্ন ভিন্ন রকম। দেখেন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, কোম্পানি আশা করতেছে যে আগামী বছর বিশ পার্সেন্ট নিট মুনাফা লাভ করা যাবে, কিন্তু প্রকৃত লাভ হলো কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। তাহলে এখানে দেখেন যে পাঁচ পার্সেন্ট, এই যে পাঁচ পার্সেন্ট বিচ্যুতি, এটাই আমার কি ঝুঁকির উৎস। তাহলে আমি যতটুকু আশা করছিলাম তা না হয় আমার প্রকৃত কথা হয়েছে পনেরো পার্সেন্ট, তাহলে এই যে পাঁচ পার্সেন্ট সেটাই আমার কি ঝুঁকির উৎস। তাহলে নিচে দেখেন আমি একটা উদাহরণ যেটা বইতে দিচ্ছি আমি সে সম্পর্কে আপনাদেরকে বলি। একটি কোম্পানি আগামী তিন বছর যথাক্রমে পঞ্চাশ লক্ষ, পঁয়ষট্টি লক্ষ এবং পঁচাত্তর লক্ষ টাকা বিক্রি হবে এমন প্রত্যাশা করলো, কিন্তু দেখা গেল যে তিন বছর শেষে তারা কি পেল পঁয়তাল্লিশ লক্ষ। তাহলে প্রথম বছর প্রত্যাশা করছিল পঞ্চাশ, পাইল হচ্ছে পঁয়তাল্লিশ, দ্বিতীয় বছর ছিল পঁয়ষট্টি, পাইছে ছেষট্টি, তৃতীয় বছরের প্রত্যাশা ছিল পঁচাত্তর, পাইল হচ্ছে কত একাত্তর লক্ষ টাকা। তাহলে আবার একজন বিনিয়োগকারীও কি প্রতি বছর শেয়ারে পনেরো টাকা লভ্যাংশ প্রত্যাশা করলো, কিন্তু কি সে দেখা গেল কোম্পানি তাকে দশ টাকা করে কি লভ্যাংশ ঘোষণা করলো। তাহলে বিনিয়োগকারী এবং ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিটি সিদ্ধান্তে কি প্রত্যাশা থেকে প্রাপ্তির একটা ব্যবধান থাকে। প্রত্যাশা থেকে কিসের প্রাপ্তির একটি ব্যবধান থাকে, এটা একটা ইম্পর্টেন্ট লাইন। প্রতিটা সিদ্ধান্তেরই কি যেই প্রত্যাশা করে তার সাথে কি প্রাপ্তির একটা ব্যবধান থাকে এবং এই ব্যবধান হওয়ার সম্ভাবনা থেকেই কি হয় ঝুঁকির সৃষ্টি হয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে কখন ঝুঁকির সৃষ্টি হয়, তখন হচ্ছে এই যে এখান থেকে প্রশ্ন লিখবেন, বিনিয়োগকারী এবং ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিটি সিদ্ধান্তের প্রত্যাশা থেকে প্রাপ্তির একটি ব্যবধান থাকে এবং এই ব্যবধান হওয়ার সম্ভাবনা থেকে হচ্ছে আমার ঝুঁকির সৃষ্টি হয়। উল্লেখ্য, কোনো বিনিয়োগকারীর প্রত্যাশিত আয় থেকে প্রকৃত আয় বেশি হলে ঝুঁকির সৃষ্টি হয়। তাহলে প্রত্যাশিত আয় থেকে প্রকৃত আয় কি হলে বেশি হলে ঝুঁকির সৃষ্টি হয়। এই লাইনটা ভালো মতো দেখেন, প্রত্যাশিত আয় থেকে যদি আমার প্রকৃত আয় বেশি হয় তখন ঝুঁকির সৃষ্টি হয়। যেমন দেখেন, কোম্পানি বিনিয়োগকারী প্রতি শেয়ার পনেরো টাকা লভ্যাংশ পাবে আশা করলো, কিন্তু বছর শেষে গিয়ে কী পাইলো বিশ টাকা, তখন তার হচ্ছে কি এই যে পাঁচ টাকা, এটাই হচ্ছে কি আমার ঝুঁকির উৎস। তাহলে কথাটা আমি আবারও বলতেছি, একটা বিনিয়োগকারী একজন বিনিয়োগকারী যা প্রত্যাশা করে তার থেকে যদি সে প্রকৃতপক্ষে আয়টা বেশি করতে পারে তখনই আমার কি হয় ঝুঁকির সৃষ্টি হয়। তাহলে কারণ এই অবস্থায় প্রকৃত আয় কেন প্রত্যাশিত, তাহলে আপনারা তো বলতেছেন যে উনি তো আশা করছিল বিশ টাকা, এখন পনেরো টাকা পাইতেছে বিশ টাকা, এটা তো ভালো, তাই না? আপনারা তো এটা বলবেন যেটা তো ভালো, এখানে কেন তাহলে ঝুঁকির সৃষ্টি? দেখেন তাহলে এখানে আপনার কি বিবেচনা করতে হয়, এই অবস্থায় বিবেচনা করতে হয় যে প্রকৃত আয় কেন প্রত্যাশিত আয় থেকে বেশি হলো সেই কারণ কি বিনিয়োগের বিনিয়োগকারীর কাছে অজানা, এই কারণে কি এটা হচ্ছে ঝুঁকি। যে আমি যতটুকু করছিলাম এটা কি তার চেয়ে বেশি হলো, তাহলে এই কারণটা কি উনি জানতো যে এটা বিশ টাকা পাবে, তার মানে কি এটা ওনার অজানা ছিল, এই অজানা ছিল বলেই এটা হচ্ছে কি ওনার ঝুঁকি। ঠিক আছে, তারপরে হচ্ছে দেখেন কি আছে ঝুঁকির আরেকটি উদাহরণ এরকম দেখেন, দুটি বিনিয়োগের প্রথমটি থেকে আমরা প্রথম তিন বছরে দশ পার্সেন্ট হারে মুনাফা পেয়েছি, দ্বিতীয় বিনিয়োগ থেকে আমরা গত তিন বছরে পাঁচ, দশ, পনেরো পার্সেন্ট মুনাফা পেয়েছি। এখানে দুটি বিনিয়োগের প্রতিটির অর্জিত মুনাফার গড় কিন্তু সমান, সমান না। দেখেন এটা থেকে আমি তিন বছরে কি দশ পার্সেন্ট করে পাইছি, তার মানে তিরিশ পার্সেন্ট। আর এখান থেকে দেখেন আমি প্রথম বছর পাঁচ পার্সেন্ট ছিল, পরের বছর দশ, পরের বছর পনেরো। তাহলে আমি যখন অ্যাভারেজ করব, তিনটা যোগ করলে তিরিশ হয়, তিন দিয়ে ভাগ করলে হবে হচ্ছে দশ পার্সেন্ট করে। তাহলে কি অ্যাভারেজে কিন্তু আমি দুটা বিনিয়োগ করলে দুইটা বিনিয়োগ থেকে কি আমি অ্যাভারেজে দশ পার্সেন্ট করেই পাচ্ছি। কিন্তু এখানে দুটি বিনিয়োগের প্রতিটি অর্জিত মুনাফার গড় সমান বা দশ পার্সেন্ট হলেও প্রথম বিনিয়োগটি ঝুঁকিমুক্ত। কোনটি ঝুঁকিমুক্ত? প্রথমটি ঝুঁকিমুক্ত এবং দ্বিতীয়টি ঝুঁকি যুক্ত। এখন কথা হচ্ছে কেন ম্যাডাম প্রথমটা ঝুঁকি মুক্ত এবং দ্বিতীয়টা ঝুঁকি যুক্ত? তাহলে কারণটা কি দেখেন, কারণ ঝুঁকির আরেকটি ধারণা হলো আয়ের উত্থান পতন। আয়ের কি? আয়ের উত্থান পতন। যদি বেশি উত্থান পতন হয় তখন কি ওইখানে ঝুঁকি বেশি থাকে, আর উত্থান পতন না হলে ঝুঁকির নেই বলতে গেলে। তাহলে এই যে আমার দেখেন পাঁচ পার্সেন্ট হচ্ছে, এ থেকে আবার কি বৃদ্ধি পেয়ে দশ পার্সেন্ট হয়ে যাচ্ছে, পরের বছর কি আবার পনেরো পার্সেন্ট হচ্ছে, এখন আবার ভবিষ্যতে কি হয় কে জানে। মানে কি আমি এটা কি আমি আমি বিনিয়োগকারী হিসাবে কি আমি আমার আয়টা কতটুকু হবে সেটা আমি কি করতে পারতেছি না, আমি অনুমান করতে পারতেছি না, বেশি ওঠানামা করতেছে। আর প্রথমটাতে কি প্রতি বছরই কি আমার দশ পার্সেন্ট করেছিল, তার মানে কি আমি আশা করতেছি পরের বছরও কি এটা এরকমই থাকবে। তাহলে ঝুঁকির আয়ের যদি উত্থান পতন হয় তাহলে সেই প্রকল্পকে আমার বেশি ঝুঁকি যুক্ত। এবার দেখেন ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে কি পার্থক্য আছে। যদিও অনিশ্চয়তা থেকেই ঝুঁকির সৃষ্টি হয়, তাহলে ঝুঁকির সৃষ্টি হয় কি থেকে? ঝুঁকির সৃষ্টি হয় অনিশ্চয়তা থেকে। ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। তাহলে অনিশ্চয়তা না হলে কি হবে না, আমার ঝুঁকি হবে না। প্রথমত সব অনিশ্চয়তা কি নয়, ঝুঁকি নয়। তার মানে অনেকগুলা অনিশ্চয়তা, যেমন ধরেন দশটা অনিশ্চয়তা আছে, তার মধ্যে কি আমার ষাটটা ঝুঁকি হইতে পারে। আমি দশটা অনিশ্চয়তায় কি আমি কি বলতে পারবো না, ঝুঁকি বলতে পারবো না। কিন্তু দেখেন যেগুলো ঝুঁকি ওগুলো কিন্তু অবশ্যই অনিশ্চয়তা থেকেই কি এসেছে। ব্যাপারটা হচ্ছে এরকম যে সকল ঘটনায় লেনদেন কিন্তু সকল ঘটনা লেনদেন নয়, কিন্তু সকল লেনদেনকে কি আমরা ঘটনা বলতে পারি। সকল ঘটনা কি লেনদেন নয়, কিন্তু সকল লেনদেনই কি আবার ঘটনা, কারণ ঘটনা থেকে লেনদেনের সৃষ্টি হয়। তাহলে ব্যাপারটা এখানে কি অনেকটা ওরকম।
তাহলে দেখেন পূর্বেই বলা আছে খারাপ কোনো ঘটনার আশঙ্কাই হচ্ছে ঝুঁকি, কিন্তু খারাপ কোনো ঘটনা ঘটার আশঙ্কা কেমন তা যদি জানা না থাকে তবে সে অনিশ্চয়তাকে ঝুঁকি বলা যাবে না। খারাপ কিছু হবে, এখন সেটা কেমন হতে পারে সেটা যদি আমার জানা না থাকে তাহলে ওই অনিশ্চয়তাটাকে আমি কি বলতে পারবো না, ঝুঁকি বলতে পারবো না। তাহলে দেখেন অন্যভাবে বলতে গেলে অনিশ্চয়তার যে অংশটুকু পরিমাপ করা যায় সে অংশকে ঝুঁকি বলা যায়। অনিশ্চয়তার যে অংশটুকু পরিমাপ করা যায়, পরিমাপ করা যায় মানে কি, আমি বুঝতে পারতেছি যে আমার অনিশ্চয়তা আর আমার এখান থেকে হচ্ছে কি খারাপ হলে এত পার্সেন্ট বা এতটুকু খারাপ হইতে পারে, তাহলে সেটাই আমার কি হবে, সেই অংশটুকুই আমার ঝুঁকি। কিছু কিছু অনিশ্চয়তা আছে যা পরিমাপ করা যায় না। উদাহরণস্বরূপ দেখেন, একটি কোম্পানির প্রধান কর্মকর্তার মৃত্যু হতে পারে, এটা একটা অনিশ্চয়তা, এটা অনিশ্চিত না, উনি কি বেঁচে থাকবে না মরে যাবে, এটা কি কোনো নিশ্চয়তা আছে? তাহলে কিন্তু এই অনিশ্চয়তাকে পরিমাপ করা যায় না, ফলে এরকম অনিশ্চয়তাকে ঝুঁকি বলা যায় না। আচ্ছা দেখেন, আমার কোম্পানির একজন প্রধান কর্মকর্তা যদি মৃত্যুবরণ করে তাহলে সেক্ষেত্রে কি আমার কোম্পানিতে প্রভাব পড়বে না? আর এই জিনিসটা কিন্তু আগে ফার্স্টেই চিন্তা করেন, এটা হচ্ছে আমার অনিশ্চিত, এটা কি উনি মারা যেতেও পারে আবার কি নাও যেতে পারে। এখন কথা হচ্ছে উনি মারা যাওয়ার ফলে কি আমার কোম্পানিতে কোনো প্রভাব পড়বে না? এখন নতুন একজন প্রধান কর্মকর্তা আসলো, উনি সব কিছু নিয়মকানুন জানে না, বা আগের যিনি ছিল ওনার কারণে আমার প্রতিষ্ঠানে যতটুকু বিক্রি হতো এখন নতুন উনি আসার ফলে কি ততটুকু বিক্রি হচ্ছে না। তাহলে আমার কিন্তু ঠিকই এখানে আমার কোম্পানিতে লস হচ্ছে, কিন্তু কি পরিমাণ লস হচ্ছে সেটা কিন্তু আমি বলতে পারতেছি না। তাহলে ব্যাপারটা দেখেন, আমি কি এরকম বলতে পারবো এখনই আমি ঝুঁকি ক্যালকুলেশন করে রাখবো, আমার কোম্পানিতে প্রধান কর্মকর্তা আছে উনি হচ্ছে এক বছরের মধ্যে মারা যাইতে পারে, উনি যদি মারা যায় তাহলে হচ্ছে আমার আবার নতুন যিনি আসবে উনি কি উনি কি বুঝতে পারবে কীভাবে বিক্রি করতে হয়? তাহলে উনি মারা যাওয়ার ফলে হয়তো আমার বিশ পার্সেন্ট বিক্রি কমে যেতে পারে, তাহলে এটাকে আমি ঝুঁকি ধরে নিব, ঠিক আছে, আমার বিক্রির পরিমাণ কমে যাবে, তাহলে ওটা হচ্ছে ঝুঁকি। আমরা কীভাবে কখনো পরিমাপ করতে পারি এই জিনিসটা? না, আমরা এটা এভাবে টোটালি পরিমাপ করতে পারি না। That's why এটাকে আমি কি বলতে পারবো না, এটাকে আমি ঝুঁকি বলতে পারবো না। দ্বিতীয়ত দেখেন, ঝুঁকি পরিমাপ করা যায় বলে বিভিন্ন কৌশল প্রয়োগ করে ঝুঁকির পরিমাপ কমানো যায়। তাহলে কিন্তু অনিশ্চয়তাকে বিভিন্ন কৌশল প্রয়োগ করে কি পরিমাপ বা পরিহার করা যায় না। অনিশ্চয়তাকে আমি পরিহার বা কমাতে পারবো না, কিন্তু ঝুঁকিকে আমি কমাতে পারবো বা কি করতে পারবো, পরিহার করতে পারবো। তাহলে দেখেন, এই যে আমার কোম্পানির কর্মকর্তা উনি মারা যাইতে পারে, এটা অনিশ্চয়তা। এখন উনি ওনার মারা যাওয়াটাকে আমি কোনোভাবে কমাইতে পারবো, বা আমি কি চাইলে ওনার মারা যাওয়াটাকে কি পরিহার করতে পারবো? এটা আমি পারবো না।
তাহলে দেখেন উদাহরণে কি বলছে, ভূমিকম্পের কারণে কোনো কোম্পানি অফিসের দালান ভেঙে যেতে পারে, কিন্তু ভূমিকম্প কোম্পানির নিয়ন্ত্রণে নেই বলে এই অনিশ্চয়তাকে কোম্পানি কী করতে পারবে না, পরিহার করতে পারবে না। পক্ষান্তরে আগামী বছর কোম্পানি বিক্রি কমে যাওয়ার আশঙ্কা একটা ঝুঁকি, বিক্রি কমে যেতে পারে, তাহলে এটা কি একটা ঝুঁকি না? কারণ এই ঝুঁকি কী করা যায়, পরিমাপ করা যায়। এই ঝুঁকি হ্রাসের জন্য কোম্পানি কী করতে পারে, বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারে, যেমন কি অগ্রিম বিক্রি করে দিতে পারে, যে সামনে যে বছরটা আসতেছে তখন তো হচ্ছে শীত খুব বেশি থাকবে না, এখনই শীতের সিজন, এই যেই মাসটা আছে ডিসেম্বর মাস, এখনই কি আমার শীতের জামা কাপড়টা বেশি চলবে, সেজন্য আমি বিভিন্ন কৌশল অবলম্বন করে আমি বিজ্ঞাপন দিতে পারি, আমি হচ্ছে আমি বিভিন্ন অফার দিতে পারি, দিয়ে আমি কি করলাম, আমার কোম্পানির পণ্যগুলো আমি ডিসেম্বর মাসে সেল করে দিলাম। তাহলে কি আমি এই যে কৌশলটা অবলম্বন করে কি আমার ঝুঁকির পরিমাণটা কমাইতে পারলাম না? যে জানুয়ারি মাসে যদি না বিক্রি হয় তখন কি হবে, তখন তো শীত অলরেডি কি চলে যাবে। তাহলে আমি ঝুঁকিটাকে কি করতে পারতেছি, পরিমাপ করতে পারতেছি, কিন্তু অনিশ্চয়তাকে আমি কোনো পরিমাপ করতে পারি না, আমি কমাইতেও পারি না, পরিহারও করতে পারি না। কথা কি বুঝতে পারছেন? তাহলে আজকে হচ্ছে এ পর্যন্তই থাকলো। আপনাদের বাড়ির কাজ হচ্ছে লিখবেন ঝুঁকি, ঝুঁকির সংজ্ঞা লিখবেন, অনিশ্চয়তা কীভাবে সৃষ্টি হয় সেটা লিখবেন, তারপর হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে কি পার্থক্য আছে, এটা এক দুই তিন দিয়ে ঝুঁকি অনিশ্চয়তার পার্থক্যগুলো লিখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।